এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময় আছে। বাংলাদেশের মতো এমন সাম্প্রদায়িক সম্প্রীতি অন্য কোনো দেশে নেই। ৫ এপ্রিল শনিবার দুপুর ১২টায় নারায়ণগঞ্জ বন্দরের মহাতীর্থ লাঙ্গলবন্দ স্নানোৎসব পরিদর্শন শেষে এসব কথা বলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর আলম চৌধুরী। নারায়ণগঞ্জ জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত সনাতন ধর্মাবলম্বীদের এই স্নানোৎসবে এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় কমিশনার শরফ আহমেদ চৌধুরী, ঢাকা রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আওলাদ হোসেন, নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, জেলা পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার, বন্দর উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, বন্দর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ তরিকুল ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক এবং ধর্মীয় নেতৃবৃন্দ।
কিন্তু পবিত্র হয়ে যায়। আমি আশা করব এখানে গোসল করার পর আপনারা যে পবিত্র হয়ে যাচ্ছেন, এটা সবসময় এটা বজায় রাখবেন, এটা যেন পবিত্র যেন আপনারা সবসময় থাকেন। আরেকটা হলো সরকার প্রশাসনে যারা জড়িত ছিল তাদের আপনারা একটু ধন্যবাদ দিবেন, তারা কিন্তু এবার খুব ভালোভাবে ম্যানেজ করছে। পানিটাও কিন্তু ভালো ছিল এবং এবার পুণ্যার্থীও কিন্তু সংখ্যা অন্যান্য বারের থেকে অনেক বেশি। এবার পুণ্যার্থীদের সংখ্যা অনেক বেশি, প্লাস আবার এবার যে ইটা পড়ছে ওটা কিন্তু রাত 2টের থেকে মনে হয় লগ্নটা শুরু হয়েছে, ওটা মনে হয় শেষ হবে আজকে রাত 12টায় শেষ হবে। এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, আফসার সবাই কিন্তু এখানে আছে, আপনাদের সবাই কিন্তু আসছে আপনাদের সেবা দেওয়ার জন্য।
1500 পুলিশ আছে।
এবং স্বাস্থ্য সেবা এখানে ডিভিশন কমিশনার সব আসছেন, ডিআইজি পুলিশ আসছেন, সব আসছেন, তারপরে আসছেন, এবং মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এখানে আমরা এখানে সবাই আমরা বাংলাদেশি, এবং বাংলাদেশি হিসাবে আমরা এখানে কিন্তু সবাই আমরা এখানে একটা পূর্ণ স্নান করে সবাই আপনাদের মতো আমরা পূর্ণ সব সময় থাকতে পারি, এটার জন্য ব্যবস্থা করা হয়েছে। আপনি নিজেই বললেন এটি খুবই ভালো, এবং আপনারা এইটা যদি প্রচার করেন, কে কোন মিথ্যা সংবাদ দিল ওটা কিন্তু অটোমেটিক কি হয়ে যাবে, কোন টিউবে কোথায় কি বললো। অনেকে আছে যে মিথ্যা সংবাদ দিলে হয়তো লোকজনের বেশি হবে, সে পয়সাটা বেশি পাবে, এই জন্য কিন্তু অনেক অনেক কাজ করে। বিদেশি মিডিয়াও হয়তো আমাদের দেশে তাদের সাথে সম্পর্ক ভালো, তারাও অনেক সময় চায় যে একটা মিথ্যা সংবাদ দিতে, বাট আপনারা সত্যি সংবাদ তাদের এটা আপনারা কাউন্টার করবেন এবং তাদের সেই সময় তাদের মুখে চুনকালি পড়বে। আর আমি আশা করব আপনারা সত্যি সংবাদ দেন। আমি আশা করব আমাদের যদি কোনো ভুল থাকে আপনারা বলেন, আমরা কিন্তু কোনো মিথ্যা সংবাদ দিবেন না। অন্যরা যেরকম দেয়, এই জন্য কিন্তু আপনারাই বলতেছেন যে অন্যরা মিথ্যা সংবাদ দিচ্ছে, আপনারা সত্যি সংবাদ দিবেন। এই জন্য আপনাদের আমি ধন্যবাদ জানাচ্ছি।
এখানে সম্প্রদায় সম্প্রীতি চেষ্টা নেই, এখানকার সম্প্রদায় সম্প্রীতি সবসময় আছে। বাংলাদেশের মতো এত সম্প্রদায় সম্প্রীতি কোথাও নাই। এখানকার যত সম্প্রদায় সম্প্রীতি আছে, আপনি অন্যান্য আশেপাশে দেখে দেখেন কিভাবে কি ঘটে। আমাদের দেখেন এখানে আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ভাই বোনেরা কিন্তু একসাথে আসছে, সবাই কিন্তু কাজ করে যাচ্ছে। জেলা প্রশাসনের থেকে আয়োজনা করা এবং এটা ভবিষ্যতে যেন আরো ভালোভাবে হয়, এটার জন্য সবসময় আমাদের চেষ্টা থাকবে। আমরা সবসময় এখানে পানিটার প্রয়োজনীয়তা কিন্তু সবচেয়ে বেশি। তা আমি আপনাদের আবার অনুরোধ করব, যেহেতু আজকে রাত 2টা পর্যন্ত সময় আছে, আপনারা সাইড যাবেন। প্লাস আপনাদের প্রশাসন থেকে কিন্তু আপনাদের এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে। এখানে খাবার দাওয়ারও কোনো সমস্যা নাই, আপনাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে।
রিপোর্ট করেছেন সাগর খান, NANTV, Narayanganj.